নিজের বেলকনিতে লাগানো ভালোবাসার জিনিস দিয়ে ভাত খেতে কার না ভালো লাগে বলেন তো? যেমন আমার এই ভালোবাসার জিনিসগুলো, এটার নাম মৌলভী কচু বা দুধ কচু, যে যেটা বলে। আমার বেলকনিতে আমি একটু লাগিয়েছিলাম, বেশি না, 5-6টা গাছ হয়েছে, কিন্তু পাতাগুলো যথেষ্ট সুন্দর লকলকে হয়েছে। আমি সেই পাতাগুলো আজকে ছিঁড়ে ভর্তা করতেছি। আর আজকে রাতে আমার ভাত খাওয়াটা হেভি হবে, কারণ এটা সম্পূর্ণ আমার হাতে তৈরি করা। আর এই দেখতে যা সুন্দর হয়েছিল এই মৌলভী কচুটা, যা আসলে আমি লোভ সামলাতে পারলাম না, যার ফলে আমি নিয়ে এসে মানে ভর্তা করা শুরু করে দিলাম। আজকে রাতের আমার আয়োজন থাকবে এই মৌলভী কচু ভর্তা বা দুধ কচু, যে যেটা বলে, আমরা মৌলভী কচুই বলি। আর এই গাছটা আমি লাগিয়েছিলাম বেশি না, প্রায় মানে 2-3 মাস হবে। এর মধ্যে আমি আরও 2 দিন খেয়েছি, আজকে আবার তুললাম। তুলে ভাবলাম যে একটু ভর্তা করে নিই। 6-7টা গাছে দেখুন কত সুন্দর আমার মৌলভী কচু হয়েছে। পাতাগুলো শুধু নিয়েছি, ডাঁটাগুলো অন্যদিন মুসুর ডাল দিয়ে রান্না করব। আর আজকে শুধু পাতা নিয়েছি। আর এই পাতাটা ভর্তা করলে ভাত খেতে হেভি মজা। বিশেষ করে আপনি গরম ভাত দিয়ে খেতে হবে, তার সঙ্গে যদি থাকে একটু পেঁয়াজু আর ডাউল, খুব সুন্দর লাগে। আমাদের খুব প্রিয় খাবার এটা। আমি একটু পেঁয়াজু বড়াও বানাবো, তবে এটার মধ্যে তেমন কিছু দেইনি, শুধু একটু রসুন দিয়েছি, একটু আদা দিয়েছি আর কাঁচামরিচ। এই হলো এটার মেনু। আর পরে এটাকে আমি ভর্তা করব লবণ দিয়ে, আর ভর্তার পরে পেঁয়াজ আর সরিষার তেল দিয়ে মাখাবো, তাতে ভাত ভর্তাটা অনেক টেস্ট হবে। আর আমার বাগানের তো ফরমালিন মুক্ত 1 নাম্বার, 2 নাম্বার হলো কোনো সারবিহীন, নিজের তৈরি করা যা সার দিয়েছি সেটাই, মানে আসলে খুবই স্বাদ হবে খেতে। দেখুন না আমি রান্না করছি, কত সুন্দর সিদ্ধ হয়ে যাচ্ছে, এই দেখুন, খুবই মজা হবে। আর আমি চিন্তা করেছি আজকে খাওয়াটা আমার একটু বেশি হবে, কারণ এই ভর্তা যদিও এটা কমন, যেখানে সেখানে পাওয়া যায় মৌলভী কচু বা দুধ কচু, তারপরও সবাই তো এটা ভর্তা খায় না, আবার সবাই বুঝেও না। তবে আমি বুঝি, আমি এটা খুব পছন্দ করি এই মৌলভী কচুর ভর্তা বা এমনি কচুর পাতার ভর্তা আমার খুব ফেভারিট। আর তাই আমি চিন্তা করলাম আজকে রাতে একটু আমি মৌলভী কচুর ভর্তা দিয়ে ভাত খাবো। এই দেখুন খুব সুন্দর সিদ্ধ হচ্ছে। এটা আমার বেলকনিতে আমের খাঁচিতে লাগিয়েছিলাম, সেখান থেকেই হয়েছে। তাই ভাবলাম যে একটু আজকে রাতে এই আয়োজনটা করি। এই দেখুন কালারটা দেখেছেন কত সুন্দর, আর ভাত খেতেও তেমন সুন্দর হবে, মানে হেভি ভাত খাওয়া যাবে।